বলে কি তবে ঠকানো হলো?
রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? গুরু গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। দেখো, কদিন আমাদের এখানে অবিরাম বৃষ্টি হওয়ার কারণে দেখো মাঠ পুরো কাদা হয়ে গেছে, চারিদিক দেখো। আর এটা হচ্ছে আমাদের রথ, তোমরা সকলেই জানো বন্ধুরা, কয়েকদিন আগে রথযাত্রা চলে গেল, তাই মন্দিরের সামনেই রথটা রাখা আছে। আমাদের মন্দির দর্শন করো বন্ধুরা সকলেই। মন্দিরের রাধা মাধব বিগ্রহ দর্শন করো সকলে। তোমরা যে দেখতেই পাচ্ছ এই রাধা মাধবের চরণে পাশে ছোট্ট একখানা বিগ্রহ। এই বিগ্রহ বলতে পারবে কিসের বিগ্রহ? এটি কিন্তু রূপোর বিগ্রহ, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না রূপোর বিগ্রহ, তাই না? কয়েক বছর আগে এক মাতাজি এই বিগ্রহখানি দান করেছিলেন, রূপোর বিগ্রহ। কিন্তু দেখো বন্ধুরা, কয়েক বছর যেতে যেতেই কী অবস্থা, পুরো কাল ছিঁড়ে পড়ে গেছে। আমি বুঝতেই পারছি না বাড়িতে কী উপায়ে পরিষ্কার করবো এই রূপোর বিগ্রহখানি। তোমরা যদি কেউ জেনে থাকো কী উপায়ে পরিষ্কার করবো, অবশ্যই জানিও। রাধে রাধে।